শীতের মরশুমে নতুন গল্প নিয়ে আসছে নতুন ধারাবাহিক আকাশ কুসুম। এই ধারাবাহিকেই ফের একবার ছোট পর্দায় দেখা যাবে জনপ্রিয় অভিনেতা সম্রাট মুখোপাধ্যায়কে। সঙ্গে জুটি বাঁধছেন অভিনেত্রী কথা চক্রবর্তী। ধারাবাহিকের কাহিনী গড়ে উঠেছে মুখার্জি বাড়িকে কেন্দ্র করে। সেই বাড়িতে পরিচারিকার কাজ করতেন ডালির মা ঝর্ণা। ডালিও ছোট থেকেই মুখার্জি বাড়িতে বড় হয়ে ওঠে, তাই সে চায় না মুখার্জি বাড়ির কোনো ক্ষতি হোক। সে বেঁচে থাকতে মুখার্জি বাড়ির কোনো ক্ষতি হতে দেবে না এই প্রতিজ্ঞা করে। আর তাই মুখার্জিদের প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ী রক্তিম দেববর্মনকে বিয়ে করে ডালি। বয়সে বড় হলেও শুধুমাত্র মুখার্জি পরিবারকে বাঁচাতে এই বিয়ে করে ডালি। কিন্তু মুখার্জি পরিবারের সঙ্গে ঠিক কিসের দ্বন্দ্ব রক্তিম দেববর্মনের? এই পরিবারের সঙ্গে কি করেছেন তিনি? ডালি কি পারবে রক্তিমের হাত থেকে মুখার্জি পরিবারকে বাঁচাতে? উত্তর পাওয়া যাবে আকাশ কুসুমে। এমনই টান টান কিছু গল্প নিয়ে আসতে চলেছে নতুন ধারাবাহিক আকাশ কুসুম। সম্প্রতি হয়ে গেল এই ধারাবাহিকের লেজার শো। উপস্থিত ছিলেন সম্রাট মুখোপাধ্যায়, কথা চক্রবর্তী সহ অন্যান্য কলাকুশলীরা। কি বললেন তারা, শুনুন।
আকাশ কুসুম নামটা হচ্ছে যে যাদের স্বপ্ন আকাশ কুসুম, সেই গল্প, মানে সেটাকে সূত্র ধরে আর কি গল্পটা, যে ডালির স্বপ্ন, মানে ওর আর কি স্বপ্নটা আকাশ কুসুম, এবং সেই জায়গা থেকেই আর কি ও নিজের স্বপ্ন সমস্ত বর্জন করে আর কি সে একেবারে তার পরিবারের যে শত্রু তার সাথে বিয়ে করতে রাজি হয়ে যাচ্ছে, এবং তার সাথে সাথে পরতে পরতে গল্পটা চেঞ্জ হতে থাকবে। কারণ এই ভদ্রলোকও, মানে এই যে রক্তিম চরিত্রটা আমি যেটা করছি, সেই চরিত্রটা কেন এত প্রতিহিংসা পরায়ণ, মানে কেন এত রিভেঞ্জ নিতে চাইছে, কেনই বা মুখার্জি পরিবারকে একেবারে শেষ করে দিতে চাইছে, এইটা নিয়ে গল্পটা। এবং পরবর্তীকালে জানা যাবে যে কেন এ পুরোটা শেষ করে দিতে চাইছে, মানে এই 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 মুখার্জি পরিবারকে কেন শেষ করতে চাইছে, এটা নিয়ে গল্প।
আমরা এবারে মূল অনুষ্ঠানের দিকে ফিরবো।
তো আমার মনে হয় যে এটা দর্শকের ভালো লাগবে এবং মানে এক্সাইটিং লাগবে, এবং অন্য স্বাদের গল্প, প্রতিহিংসার গল্প, প্রেমের গল্প, ভালোবাসার গল্প এবং ফ্যামিলি
আমি সকলকে রিকোয়েস্ট করবো, মিডিয়া বন্ধুরা যারা রয়েছে তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা প্লিজ একটু এবার বন্ধ হয়ে চলে আসবেন। আর আবার কিছুক্ষণ বাদে আপনাদের আবার চালু করবো, একটু চলে আসবেন।
হ্যাঁ, মানে এক একটা স্তরে এক এক রকম গল্প দেখতে পারবে, মানে মোদ্দা কথা একরকম নয়, মাসালা, হ্যাঁ, মিক্সড।
ড্রামা, মানে মাসালা, মানে একেবারে মানে একসাথে অনেক কিছু দেখা যাবে। এবং মানে আমার কাছে চ্যালেঞ্জ যেটা, আবার আমি এক বছর পর টেলিভিশনের পর্দায় ফিরবো, এবং ইচ্ছা করেই এই গ্যাপটা নিয়েছিলাম, কারণ আমার বারবার মনে হয় যে টেলিভিশনের মানুষদের আমরা এত বেশি দেখি, আস্তে আস্তে ইমিউন হয়ে যাই আমরা, মানে আমাদের আর মানে আমরা আর কি ট্রান্সপারেন্ট হয়ে যাই, আর দেখতে ভালো লাগে না তাকে। তো একটা গ্যাপের পর এলে মানুষের তবু একটা ইচ্ছা বা চাহিদা তৈরি হয়। তো একটা ছোট্ট গ্যাপ নিলাম যাতে নিজের ইমেজ কিছু চেঞ্জ করতে পারি বা দর্শকের কী চাহিদা সেটাও বুঝতে পারি, সব কিছু মিলিয়ে এবং ভালো চরিত্র যাতে পাই সেটার জন্য অপেক্ষা করছিলাম। তো আলটিমেটলি ভালো চরিত্র পেয়েছি, ভালো প্রোডাকশন হাউস পেয়েছি, সব কিছু মনে হয় ভালো হিরোইন পেয়েছি, সব কিছু মিলে আমার মনে হয় যে দর্শক ভীষণভাবে ল্যাপ আপ করবে, পুরোটা ভীষণ পছন্দ করবে।
কথা কি বলবে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে যেটা সম্রাটদা বললো যে আমরা প্রোমো থেকে দেখতে পাচ্ছি এটা একটা রিভেঞ্জফুল স্টোরি, যেখানে যেখানে মা কাজ করতো সেখানেই আমার বড় হয়ে ওঠা, তারপরে সেই পরিবারের জন্য নিজে বলিদান দিয়ে নিজে এই শর্তে রাজি হয়ে বিয়ে করা, তারপরে এই প্রপার্টির যেটা দেখাচ্ছে প্রোমোতে, তো যেটা হয় মানে বেসিক্যালি এই টিপিক্যাল ড্রয়িং রুম ড্রামা, সেটা থেকে একটু আলাদা রকম। তো আমার মনে হয় দর্শকের ভালো লাগবে, মানে আমাদেরই কাজ করতে এতটা ভালো লাগছে তো দর্শকের তো ডেফিনেটলি দেখতে ভালো লাগবে।
আর সিনিয়র আর্টিস্ট বকা দিচ্ছে নাকি হেল্প করছে, কোনটা?
ভীষণ হেল্প করছে, মানে ডে ওয়ান থেকে। ইভেন শুধু মানে কাজের ক্ষেত্রে আমি বলবো না, আমার যদি কোনো ডিসিশন হয় সম্রাটদা এটা প্রবলেম হচ্ছে, এটা কী করে করবো বলো তো, বা এটা এটা সম্রাটদাকে একটা ফোন করে দিই, মানে এনি how উনি ফোন ধরে আচ্ছা ঠিক আছে এটা এরকম এরকম,
এই শোনো, আমার ইমেজটা কিন্তু এরকম রাগি রাগি, কিন্তু অরিজিনালি আমি মানুষটা একদমই রাগি নয়, সাংঘাতিক চ্যাংড়া, সাংঘাতিক ফাজিল।
একেবারেই তাই।
তো ওই জন্য মানে এই চরিত্রগুলো মানে এই এত ভারী কি চরিত্রগুলো করে না আমার ইমেজটা গেছে, মানে সবাই ভাবে যে আমি বোধহয় বকা দেওয়া পাবলিক আর কি।
না না, সে একেবারেই না,
না, কিন্তু আমি একেবারেই মানে মানে সাংঘাতিক কোনো রাগী লোক নই। এবং বকা দিয়েছি তোমায়? এখনও দিইনি।
সেটা এখনো বাকি আছে, দাঁড়াও সময়।
তার মানে জেলারটা খুব ভালো হয়েছে এবং আকাশ কুসুমের প্রেমটা কি হবে?
সত্যি সেটা এখন বলাটা তো একটু মুশকিল, তবে অবশ্যই হবে। হিরো আছে, হিরোইন আছে, এত সুন্দর পরিবার আছে, প্রেমের গল্প, প্রেম হবে না?
তার সাথে তার পরিবারের প্রত্যেকটা মানুষের সম্পর্ক খুব সহজ। সে খুব মাদারলি, সে কখনো বাড়ির কাজের মেয়ে এবং নিজের ছেলে মেয়ের মধ্যে কোনো বিভেদ করে না। কিন্তু গল্পটা যখন শুরু হবে তখন দর্শকরা দেখতে পাবে যে তাদের জীবনে একটা অদ্ভুত রকমের ক্রাইসিস যাচ্ছে। ক্রাইসিসটা কী সেটা আমি রিভিল করবো না অবভিয়াসলি, সেটার জন্য দেখতে হবে আকাশ কুসুম। অ্যান্ড এই ক্রাইসিসটার জন্য প্রত্যেকটা সম্পর্ক কীরকম প্রত্যেকটা সম্পর্ক থেকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এটা ভীষণ, মানে আমরা বলি যখন আমরা পাঠটা করি তখন আমরা বলি যে যেন এরকম ক্রাইসিস কোনো মানুষের জীবনে না আসে, এতটাই একটা ট্রাবলসাম টাইমের মধ্যে দিয়ে যাচ্ছে এই ফ্যামিলিটা। এবং মিথিলার অদ্ভুত রকমের টানাপোড়েন চলছে মনের মধ্যে। তো আপাতত মিথিলা এরকম, যে প্রোমোটা রিভিল হয়েছে তাতে অনেকে ভেবেছে যে কেন হিরোইনকে অপছন্দ করছে মিথিলা। হিরোইনকে কিন্তু যখন সে ছোট তখন মিথিলা খুব ভালোবাসে। আপনারা এখন যে আমাকে দেখছেন এটা হচ্ছে মিথিলার অল্প বয়স দেখছেন, আর প্রোমোতে দেখেছেন হচ্ছে মিথিলার বর্তমানটা। তো মিথিলার সাথে কেন ডালির সম্পর্ক খারাপ হলো সেটার জন্য দেখতেই হবে আকাশ কুসুম।
29শে জানুয়ারি সোমবার থেকে প্রতিদিন সন্ধে 7:30টায় সম্প্রচারিত হবে নতুন ধারাবাহিক আকাশ কুসুম। মোহনা বিশ্বাসের রিপোর্ট, Oneindia Bangla.